বন্ধুরা, কোকোকে দেখুন, কোকো আমার পেটে চেপে আছে। কোকো, ও কোকো, মাথায় দাও, মাথায় দিয়ে দিই, মাথায় চুলকে দিয়ে দাও, মাথায় চুলকে দিয়ে দাও। মা কোকো, কোকো, এদিকে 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 এদিকে, কোকো এদিকে এদিকে, কোকো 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 কোকো, ও কোকো কোকো কোকো, এদিকে কোকো এদিকে, ও কোকো কোকো, দেখি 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 দেখি, এসো মাথায় চুলকে দি, মাথায় চুলকে দি। কোকো কোকো সোনা, ও কোকো বেটা কই, কোকো বেটা কই, কই কোকো? কোকো তুমি খাবে, তুমি খাবে কোকো, কোকো তুমি খাবে কোকো, তুমি খাবে কোকো? খিদে পেয়েছে? এই ভাত মাছ খেলে না, দই খেলে, ভাত মাছ খেলে। কই কই, ওরে বাবরি বাবরি, আমাকে কামড়াচ্ছি কামড়াচ্ছি, আমাকে কামড়াচ্ছি, কামড়া কামড়া, দেখি কামড়াতে পারো কি না, দেখি দেখি দেখি। ওরে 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 ওরে, কোকো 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 কোকো, কই কোকো কোকো, পায়ে কামড়াবি না বদমাসটা। কোকো, ও কোকো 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 কই, দেখি তো কোকোকে মুখটা। বলো বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করবে তোমরা, শেয়ার করবে প্রচুর প্রচুর। বাই, thank you বলে দাও কোকো, তুই সব বলে দাও তো। হ্যাঁ বন্ধুরা, যদি ভালোবাসো আমাকে তাহলে প্রচুর শেয়ার করো, বলে দাও বন্ধুদেরকে, ঠিক আছে?